নমস্কার বন্ধুরা, Subho officialvlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি হেডিং দেখে বুঝতেই পারছো যে আজকে কিসের ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকে আমরা চলেছি একটি জায়গা, সেটা হচ্ছে ইসকন মন্দির। তো আমি, অনিলদা, তাপসদা বেরিয়ে পড়েছি, আর সুজিতদা আর সূর্য ভাই তারাও যাবে, তারা আগেই গেছে। তো আমরা এখন তাদের কাছে যাচ্ছি। এই যে সূর্য আর সুজিতদা আছে। তো অটোতে আমরা বসে পড়েছি। আমার ডান দিকে সূর্য আর বাম সাইডে সুজিতদা আছে, আগলে দিকে তাপসদা আর অনিলদা বসেছে। তো আমরা এখন অটো ধরে ইসকন টেম্পল যাচ্ছি। তো দেখতে থাকো, আর তোমাদেরকেও ভগবানের দর্শন করাবো, তাহলে সাথে থাকো। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ইসকন মন্দির, আর এটা হচ্ছে বাইরের যে গেটটা ঢোকার মুখে সেটা। তো এখানে খুব সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা আছে। তো মন্দিরে প্রবেশ করার আগে সবাই একটু হাত পাটা পরিষ্কার করে নিচ্ছি এখন। আর বাইরের যে অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর করে আজকের দিনের জন্য সাজানো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, তোমরাও দেখো। তো এইবার মন্দিরে ঢোকার পালা। তো মন্দিরে তো ঢোকার আগে সবার প্রথমে মন্দিরকে প্রণাম করে ঢুকতেই হবে। তো ঢোকার মুখেই দেখলাম এখানে যারা যারা ঢুকছে প্রথমে সবাইকে এখানে যে ঠাকুরের যে চন্দন, চন্দনের টিপ পরিয়ে দেওয়া হচ্ছে, যে শ্রীকৃষ্ণ যারা ভক্ত। তো সেই জন্য আমিও প্রথমে টিপ পরে নিলাম আর তোমাদেরকে দেখালাম ঠাকুরটা, তোমরা দেখো। এই যে আমাদের রাধা মাধব আর ওনার পাশে রাধারানী। আজকের দিনে আমাদের রাধা মাধব আর রাধারানীকে এত সুন্দর করে সাজিয়েছে যে চোখ ফেরানো যাচ্ছে না। তো তার পাশেই বাম দিকে এখানে আমাদের রাধা মাধবের যে হরে কৃষ্ণ নাম, সেটা হরে কৃষ্ণ নাম হচ্ছে। অনেক বাঙালি, অনেক সদস্য এসেছে, অনেক ভক্তরা এসেছে, দেখতেই পাচ্ছ। আর তারই ঠিক ডান দিকে আমাদের যে গুরুজি মহারাজ রয়েছেন, ওনার একটি মূর্তি এখানে রাখা আছে। ওনাকেও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর দেওয়ালে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, কারণ আপনাদেরকে একটু জুম করে দেখাই, এগুলো হচ্ছে শ্রীকৃষ্ণের ছোট থেকে বড় অবধি যত লীলা খেলা করেছেন উনি, সমস্তটাই এখানে রয়েছে।
তো দেখো তোমরাও। আর রাধা মাধব আর রাধারানীর কাছ থেকে কিছুতেই চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর করে এত মন দিয়ে ওদেরকে সাজিয়েছে। আর প্রত্যেকটা ভক্ত যেন খুব মন দিয়ে সমস্ত কিছু দেখছে। আর দেখতে দেখতে আমাদের দাদাও চলে এসেছে। আর পেছনে যে ছুটে গেল এক্ষুনি, এটা হচ্ছে আমাদের ছোট ভাইপো, আমি ওকে হনুমান বলি, কিন্তু ও একটু ক্যামেরা থেকে লজ্জা পায় বলে ও আমার ভিডিও আসেনি। তো এই যে বড় ভাইপো আর বৌদিও চলে এসেছে। তো ছোট ভাইপো আসার পথে দৌড়ে দৌড়ে এসেছে, চন্দনের টিপ পরেনি, তাই দাদা ওকে নিয়ে যাচ্ছে চন্দনের টিপ পরাতে। আর বাইরে যাওয়ার আগে তোমাদেরকে একবার ভেতরটা আর একবার ভালো করে দেখিয়ে দিই। বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে এক অপূর্ব দৃশ্য দেখলাম। এখানে এক ছোট্ট কৃষ্ণ, সে এখন ছবি তোলায় ব্যস্ত। সত্যি স্বয়ং কৃষ্ণ যেন আমাদেরকে দেখা দিয়েছে। আর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে প্রসাদ বিতরণের জায়গা। এখানে অনেক ভক্ত প্রসাদ নিতে এসেছে। তো চলো দেরি না করে আমরাও লাইন দিয়ে দিয়েছি ভগবানের ভোগ অর্থাৎ প্রসাদ নেওয়ার জন্য। তো এখন সুজিত দা আর সূর্য প্রসাদ নিচ্ছে, এরপর আমার পালা। দেখতে পাচ্ছি সবাইকে প্রসাদ দিচ্ছে, অনেক ভক্ত লাইনে দাঁড়িয়ে। তো আমিও প্রসাদটা নিয়ে নিলাম। দেখলাম এখানে ভাত আর ডাল সেদ্ধ, প্রসাদটা অপূর্ব খেতে, অসাধারণ। তো তারপরেই একটু আশপাশটা ঘুরে দেখছিলাম, অনেক ভক্তের সমাগম।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
এই যে এক্ষুনি দেখলেন, এটা হচ্ছে আমাদের রাধা মাধব আর রাধাকে দোলানো হচ্ছে। আমরাও ঠিক করেছিলাম, কিন্তু লাইনটা দেখো, এত লাইন, এত ভক্ত, সবাই বসে আছে, সবাই আশা করে আছে রাধা মাধব আর রাধাকে দোলানোর তরে। আর পাশে হরে কৃষ্ণ নাম হচ্ছে। তো আমরা আর দাঁড়াইনি ওখানে, এত লাইন। তো তার পাশেই একটা দেখলাম এখানে স্টল বসেছে বইয়ের। এটা শুধু বই নয়, এখানে ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত, এমনকি এখানে যে রাধা মাধবের যে সুগন্ধি ধূপ সমস্তটাই পাওয়া যায়। তো আর তারপরেই আমরা একটা দোকানে ঢুকেছিলাম, পাশেই দোকানটা, ওদেরই বিল্ডিংয়ে অ্যাটাচ। এখানে রাধা মাধবের সমস্তটাই, সমস্ত কিছু পাওয়া যায়। ব্যাগ থেকে চালু করে পুঁতির মালা, তারপর সাবান, শ্যাম্পু, সমস্তটাই ওদেরই ভেষজ দিয়ে তৈরি।
তো রাস্তায় চলে এসেছি, আর তোমাদেরকে একবার মন্দিরটাতেই ঘুরিয়ে একবার দেখিয়ে দিলাম। এবার দেখো মন্দিরটা, এটা হচ্ছে ইসকন মন্দির। তো এখন রাস্তায় আছি আমরা, এবারে বাড়ি ফিরবো, কিন্তু তখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। দেখো তখনও অনেক ভক্ত রাধা মাধবের টানে ছুটে আসছে, কত ভক্ত আসছে। আর কি বলবো, ভগবানের নামে তো সবাই জানো ছুটেই যায়। তো আমরাও ছুটে এসেছিলাম, কিন্তু অনেক রাত হয়েছে, এবারে বাড়ি ফেরার পালা। আর এই যে মন্দিরটা সুন্দর লাইটিংয়ে সাজিয়েছে। তো আমরা অটো পাচ্ছিলাম না, তাই একটু হাঁটাহাঁটি করছিলাম। তো সাইডের যে সামনের যে দৃশ্যটা তোমাদেরকেও দেখালাম। তো তারপরেই আমরা অটো খুঁজছিলাম, তো একটা অটো পেয়েও গিয়েছি। তো অটোতে বসে এবারে বাড়ি ফেরার পালা। ফাইনালি বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, বাই বাই। আর please must like, comment, share R subscribe করতে ভুলো না। আর পারলে বেল আইকনটা প্রেস করে দিও।